আমরা ডাক্তার হতে চাচ্ছি, এখানে অনেকে হাত উঠিয়েছি, আমরা কেন ডাক্তার হতে চাচ্ছি? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কোনো রোগী দেখার জন্য বাসা থেকে বের হওয়া হয়, রোগী দেখে বাসায় ফেরার আগ পর্যন্ত সে জান্নাতের মেহমান হিসাবে থাকে। সুবহানাল্লাহ। যখন কোনো পেশেন্ট দেখার সময় তার মাথায় যখন আমরা হাত বুলিয়ে দিই, তার মাথায় যতগুলো চুল থাকে সেই পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় লেখা হয়ে যায়। সুতরাং মানুষের খুব কাছাকাছি গিয়ে তাদের কাছ থেকে সেই দোয়া, এর মাধ্যমে আমরা ইহকালীন জীবনে যেভাবে উপকৃত হতে পারি এবং পরকালীন জীবনের জন্য আমরা পাথেয় অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আমি আমি শুরুতেই আমার পরিচয় দিতে চাই। আমি হাফেজ ডক্টর মুনতাসির রহমান, আমি বাউফলের সন্তান। আমার বাসা আট নং মধ্যমদনপুরা ইউনিয়ন। আসলে খুব কষ্ট করে ঈদের সময় ঢাকা থেকে আসা খুবই কষ্টকর হয়। তারপরও যখন প্রোগ্রামের কথা শুনলাম তখন খুব তাড়াতাড়ি ছুটে আসলাম, শুধু একটা জিনিসের জন্যই, সেটা হচ্ছে আমার কিছু গল্প শোনাবো। এই প্রান্তিক অঞ্চলে অবহেলিত এই জনপদের জনপদগুলোতে আমরা কিভাবে স্বপ্ন দেখতে পারি এবং কিভাবে আমাদের স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করতে পারি। আমি মনে করি যে আমার যে লাইফের যে ঘটনাগুলো, আমার এই গল্পগুলো থেকে অনেক কিছু শেখা শেখার আছে। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষকের ছেলে। আমার বাবা মধ্য মদনপুরাতে ক্ষুদ্র মুদি ব্যবসা করতেন। আমি এই পরিচয়টা দিতে আমি গর্ববোধ করি। একটা সময় আমি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কারণে আমি একটা প্লেস অর্জন করি, থার্ড প্লেস। তো সেই সময়টাতে আমি চেয়েছিলাম যে সবাইকে একটু আপ্যায়ন করানোর জন্য। তো আমার আব্বাকে বললাম সবার জন্য একটু মিষ্টি নিয়ে আসার জন্য। তো বাবাকে যেভাবে আমি দেখেছিলাম সেটা হচ্ছে আমার বাবার পায়ে খুব কাদা লেগে আছে, হাতে জুতা এবং কেরিয়ারে করে কিছু মিষ্টি নিয়ে গিয়েছিলেন। আসলে সেই দিন আমি মনে মনে ভেবেছিলাম যে আমি যদি বাবার জন্য কিছু করতে পারি। তো হঠাৎ করে বাবা একদিন অসুস্থ হয়ে পড়লেন। আমি ওনাকে হসপিটালে নিয়ে গেলাম, কিন্তু হসপিটাল ম্যানেজমেন্ট করতে আমার খুব কষ্ট হয়েছিল। সেই দিন আমি ইচ্ছা করেছিলাম, সংকল্প করেছিলাম আমি ডাক্তার হব এবং আমি মানুষের সেবা করব। তারই প্রেক্ষিতে আমি মেডিকেলে আসি এবং by the grace of Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা I have completed my M B B S examination.
আমি এমপ্লয়েড আছি ইবনে সিনা স্পেশালাইজড হসপিটালে আইসিইউতে। গত দুই দিন আগে আমার কাছে একটা পেশেন্ট আসে, পেশেন্ট ডায়াবেটিক এবং ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস নিয়ে আসছে। পেশেন্টটা আনকনশিয়াস এবং রেসপিরেটরি ডিস্ট্রেস, খুব শ্বাসকষ্ট হচ্ছে। এটা নিয়ে যখন আমাদের কাছে আসলো, আমরা রিসিভ করলাম। যখন এর ফ্যামিলি হিস্ট্রি শুনলাম, তখন জানতে পারলাম তার এজ হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স এবং তার ছোটো একটা বাচ্চা আছে। আসলে তার যে কন্ডিশনটা খুবই ক্রিটিক্যাল, মানে সে বাঁচবে না মরবে এটা কোনোভাবেই বলা যাচ্ছে না। আমরা আমাদের জায়গা থেকে ম্যানেজমেন্ট শুরু করলাম, তাকে লাইফ সাপোর্ট দিলাম। লাইফ সাপোর্ট থেকে আমরা উইথড্র করেছি আলহামদুলিল্লাহ, এবং সেই মাকে তার বাচ্চার কাছে আমরা ফিরিয়ে দিতে চাচ্ছি। তো আমরা কেন ডাক্তার হতে চাচ্ছি? আমার কাছে কিছুদিন আগেই আমার এক কাকি, যিনি ডায়াবেটিক পেশেন্ট, হঠাৎ করে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন, সবার সাথে কথা বলছেন এর মাঝেই। তো সবাই চিন্তা করলো কি হয়ে গেল, স্ট্রোক করলো কিনা। তারা দ্রুত অ্যাম্বুলেন্স কল করলো এবং হসপিটালে নিয়ে যাবে এরকম একটা কন্ডিশন। সাথে সাথে আমাকে ফোন দিল যে এখন কি করা যায়। আমি তাকে বলেছিলাম হিস্ট্রি নিয়ে যে শুধু একটু গ্লুকোমিটার দিয়ে একটু গ্লুকোজ দেখতে, দেখা গেল যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে আছে। সাথে সাথে আমি বললাম একটু শরবতগুলো তার ঠোঁটের নিচে দিয়ে দেন। ঠোঁটের নিচে দেওয়ার দেওয়ার সাথে সাথে within two to three minutes he regained his consciousness. এরকমের একটা কন্ডিশন যেখানে গিয়ে মানুষ জীবন মরণের সন্ধিক্ষণে থেকে কোনো ডিসিশন নেওয়ার অবস্থা তৈরি হয় না, খুব কঠিন একটা মুহূর্ত পার করে, সেই সময়টাতে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমরা তাদের সাথে থাকতে পারি এবং তাদের দোয়ায় শরিক হতে পারি। অন্যদিকে এই পেশাটা আমরা কেন বেছে নিচ্ছি? এই পেশার সাথে অনেক চ্যালেঞ্জিং, তারপর আমরা এই পেশাটা কেন বেছে নিচ্ছি? একটা কারণ হচ্ছে আমরা ধর্ম বিশ্বাস করি, তাই না? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কোনো রোগী দেখার জন্য বাসা থেকে বের হওয়া হয়, রোগী দেখে বাসায় ফেরার আগ পর্যন্ত সে জান্নাতের মেহমান হিসাবে থাকে। সুবহানাল্লাহ। এবং তিনি বলেছেন যখন কোনো পেশেন্ট দেখার সময় তার মাথায় যখন আমরা হাত বুলিয়ে দেই, তার মাথায় যতগুলো চুল থাকে সেই পরিমাণ সব আমাদের আমলনামায় লেখা হয়ে যায়। সুতরাং আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনে মানুষের খুব কাছাকাছি গিয়ে তাদের কাছ থেকে সেই দোয়া, এর মাধ্যমে আমরা ইহকালীন জীবনে যেভাবে উপকৃত হতে পারি এবং পরকালীন জীবনের জন্য আমরা পাথেয় অর্জন করতে পারি।